আর ওই সময়টা বেশি দূর না।
সামিহা জান্নাতের বাসা থেকে বিকেলে বাসায় চলে আসলো।
সামিয়া, আমি আর তোর বাবা কিছুদিনের জন্য আমাদের গ্রামের বাড়ি যাব। ওইখানে আমাদের জমি নিয়ে কিছু সমস্যা হচ্ছে।
কবে যাবে মামুনি?
আজ রাতের ট্রেনেই যাব। তুহির এক্সাম শেষ, তাই তুহিকেও সাথে করে নিয়ে যাব।
তাহলে আমি কি বাসায় একা থাকবো? আমাকেও তোমাদের সাথে নিয়ে যাও।
ধুর পাগলি, তুই একা কেন থাকবি? তানভীরও তো থাকবে। আর তোকে নিয়ে গেলে তানভীর কি বাসায় একা থাকবে?
তোমার ছেলে তো সারাদিন অফিসেই থাকে, বাসায় তো আমি একাই থাকবো।
আমি তানভীরকে বলে দিব এই কিছুদিন যেন তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে।
আচ্ছা।
সন্ধ্যার দিকে বাবা, মামুনি, তুহি গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। তানভীর গিয়ে সবাইকে স্টেশনে দিয়ে আসলো।
মামুনি রাতের জন্য রান্না করে রেখে গেছে। মামুনি তো জানে আমি রান্না করতে পারি না, ধুর ভাল লাগে না। মামুনি আমাকে কেন সাথে করে নিয়ে গেল না?
সকালে
সে কখন থেকে কিচেনে কি করছো? তুমি কি রান্না করতে পারো?
এত চেঁচামেচি করেন কেন? রান্না করতে সময় লাগে, মুখে বললে তো আর রান্না হয়ে যায় না। খেতে হলে চুপচাপ বসে থাকেন, একদম কোনো কথা বলবেন না।
যা বাবা, কি এমন বললাম আমি? এত রাগ দেখাচ্ছে কেন? আমি গিয়ে দেখি তো কিচেনে এতক্ষণ কি করছে। কিচেনে এসে দেখি যা অবস্থা করছে কিচেনের, মনে হয় না জীবনে কোনোদিন কিচেনে গেছে। জীবনে কোনোদিনও কারো জন্য কিছু রান্না করেছো বা কোনোদিন কিচেনে আসছো?
আমি কেন কারোর জন্য কিছু রান্না করতে যাব? আম্মু আমাকে কিচেনে যেতে দিলে তো রান্না কর।
বড়লোক বাবার একমাত্র মেয়েদের একটাই প্রবলেম, কোনো কাজ নিজে করতে পারে না।
কিছু বললেন কি?
কই কিছু না তো।
আপনাদের বাসায় রান্না করার লোক রাখেন নাই কেন?
তোমার শাশুড়ি মা কোনো কাজের জন্য কোনো লোক রাখতে দিলে তো রাখবো।
এখন কি আমার না খেয়ে থাকতে হবে?
তুমি যাও, আমি কিছু একটা বানিয়ে দেই।
আপনি রান্না করতে জানেন নাকি?
একটু একটু তো জানি, মানুষে খেতে পারবে এমন কিছু একটা করে দিতে পারবো।
আমি রান্না করতে জানি। আমি কি আপনাকে বলেছি কিচেনে আসতে? আপনি তো নিজে থেকেই আসছেন। আমার রান্নাও মানুষের খাওয়ার উপযোগী হয়।
দেখতেই তো পারছি কেমন রান্না করতে জানো। সে 3 ঘন্টা অবধি শুধু একটা ডিমই ভাজছো, এখনো তোমার ডিম ভাজা হলো না। তুমি রান্না করলে আজ আমাদের দুজনকে না খেয়ে থাকতে হবে।
একটু রান্না পারেন বলে এত কথা? বাসায় রান্না করার জন্য লোক রাখলেই হতো, এত কাহিনীর প্রয়োজনই হতো না।
তুমি এখন কিচেনের বাইরে যাও আর ড্রেস চেঞ্জ করে নাও। রান্না করছো নাকি ড্রেসটা নষ্ট করছো আল্লাহই জানে।
রান্না করার থেকে কঠিন কাজ পৃথিবীতে আর কিছুই নেই।
রান্না করা শেষ, এখন খাবার পালা। ডাইনিং টেবিলে বসে ব্রেকফাস্ট করছে ওরা।
ভালোই তো রান্না করতে জানেন। তা কোনো ফাইভ স্টার হোটেলের শেফ ছিলেন নাকি লন্ডনের লোকের বাসায় রান্নার কাজ করতেন?
কোনো হোটেল বা লোকের বাসায় কাজ করতাম না, মাঝে মাঝে নিজের জন্য রান্না করতাম। আর নিজের কাজ নিজে করা কোনো লজ্জার বিষয় না। অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের কাজ নিজে করাটাই সবচেয়ে ভালো। তোমার কাছে আমার রান্না ভালো লাগছে, এটাই অনেক।
এটা বলে খাবার রেখে উঠে যেতে গেলেই,
আরে রে, কোথায় যাচ্ছেন? আপনি তো কিছুই খেলেন না, না খেয়ে উঠে গেলেন কেন?
আমার খাওয়া হয়ে গেছে, আমি অফিসে গেলাম। তুমি মেইন ডোরটা লাগিয়ে দিও। আর বাসায় একা থাকতে পারবে তো?
হুম, পারবো। আমার কথাগুলো শুনে রাগ করে না খেয়ে উঠে গেল। আমি তো মজা করে কথাগুলো বলছিলাম, উনি রাগ করবেন তা তো আমি ভাবতেই পারিনি।
এদিকে তানভীর ড্রাইভ করছে আর বলছে,
এত কষ্ট করে ওর জন্য রান্না করছি, আর ও কি বলল? আমি কোনো হোটেলের শেফ ছিলাম নাকি লোকের বাসায় রান্না করছি? আমার ভালোবাসার কোনো মূল্য নেই ওর কাছে? সামিহা কি আমার ভালোবাসা কোনো দিনও বুঝবে না?
সারাদিন এত বড় বাসায় সামিহা একা, কিচ্ছু ভালো লাগছে না। টিভি আর ফোন নিয়ে কতক্ষণ থাকা যায়? দুপুরে কি খাবে, কি দিয়ে কি রান্না করে কিছুই তো জানে না ও। কোনো রেস্টুরেন্ট থেকে খাবার আনাবে তারও কোনো উপায় নেই ওর কাছে। টাকা ছাড়া তো সামিহাকে কেউ এমনিতেই খাবার দিবে না। আজ মনে হয় সামিহার কপালে খাবার জুটবে না। কি আর করবে, ছাদে গিয়ে বাতাস খেয়ে পেট ভরতে হবে। এদিকে তানভীর বলছে,
ও তো বাসায় একা আছে, রান্নাও করতে জানে না, না খেয়ে আছে মনে হয়।
সামিহা ছাদে দোলনায় বসে আছে, ক্ষুধায় পেট চোচো করছে। মনে হয় পেটের ভিতরের ইঁদুরের বাচ্চাগুলো না খেতে পেয়ে মারা গেছে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। বলল,
এমন সময় আবার কে আসবে? চোর ডাকাত না তো? ধুর, কি ভাবছি, এমন দিনের বেলা চোর ডাকাত কি বাসায় আসার জন্য কলিং বেল চাপবে?
নিচে এসে মেইন ডোর খুলে একজন লোককে দেখতে পেল সামিহা।
এটা কি মিস্টার তানভীর চৌধুরীর বাসা?
কেন?
এই পার্সেলটা ওনার ওয়াইফ সামিয়া চৌধুরীর জন্য, স্যার পাঠিয়েছেন।
আমি ওনার ওয়াইফ, পার্সেলটা আমাকে দিন।
ম্যাম, এখানে আপনার একটা সাইন লাগবে।
সামিহা সাইন করে পার্সেলটা হাতে নিয়ে ভেতরে চলে আসে। পার্সেলটা খুলে বলে,
আমার জন্য আবার ওই লোকটা কি পাঠালো? কি আছে এটাতে? খুলে দেখি তো কি আছে।
পার্সেলটা খুলে সামিহা তো অবাক। কয়েকটা চকলেট বক্স এটার ভিতরে, আর কিছু খাবার, সামিহার ফেভারিট চিংড়ি মাছ, আর একটা কার্ড। কার্ডটা খুলে দেখে কার্ডে লেখা ছিল,
সরি সামিহা, সকালে তোমার সাথে ওই রকম ব্যবহার করার জন্য। আমি জানি তুমি কথাগুলো মজা করে বলেছিলে, কিন্তু হঠাৎ করে কথাগুলো শুনে আমার রাগ উঠে গেছিল। তুমি না খেয়ে আছো ভেবে তোমার জন্য কিছু খাবার পাঠিয়ে দিলাম, খেয়ে নিও।
কার্ডের লেখাগুলো পড়ে সামিহা অবাক হয়ে তাকিয়ে আছে আর বলছে,
কোথায় আমার সরি বলার কথা ছিল, কিন্তু এখানে তো পুরো ঘটনাটাই উল্টো হলো। উনি আমাকে সরি বলছেন, নিজের কোনো দোষ না থাকতেও উনি আমাকে সরি বললেন। এক এক সময় আমি বুঝে উঠতে পারি না মানুষটা খারাপ নাকি ভালো। এখন তো কিছু না ভেবে আগে খেয়ে নেই। এমনিতেই পেটের ভেতরে ইঁদুরের বাচ্চাগুলো মারা গেছে, একটু পর বড় ইঁদুরগুলো মারা যাবে।
বিকেলে কিছুক্ষণ শুয়েছিল সামিহা, তারপর ছাদে গিয়ে বিকেলের পরিবেশটাকে উপভোগ করতে লাগলো। সূর্য দূর আকাশে হেলে পড়েছে, চারিদিকে হালকা অন্ধকার অন্ধকার ভাব। খোলা আকাশে উড়ে বেড়ানো পাখিগুলো দিনের শেষে নিজ নিজ বাসায় তাদের বাচ্চাদের কাছে খাবার নিয়ে যাচ্ছে। রাত প্রায় ৮টা পর্যন্ত ছাদে ছিল। একটু একটু ভয় লাগতেছিল, তাই রুমে এসে গেল। বলছে,
কখন আসবেন উনি? সারাটা দিন একটা ফোনও দিল না। এত কিপটা, ফোনের টাকা শেষ হয়ে যাবে তাই বলে কি একটা বারও আমার খোঁজ নেবে না? বাসায় আমি একা আছি, তার কোনো খেয়ালই নেই।
রাতে কখন ঘুমিয়ে গেল তাও নিজেও জানে না। রুমে কিছু একটা আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল।
চোর আসলো নাকি বাসায়? ওয়াশরুমে গেল নাকি চোরটা? চোরের বাসায় কি ওয়াশরুম নেই?
তানভীর ওয়াশরুম থেকে বের হয়ে দেখে সামিহা বেডে বসে দাঁত দিয়ে নখ কাটছে আর কি যেন ভাবছে। সামিহার সামনে এসে বলে,
এত কি ভাবছো?
আপনি কখন আসলেন? আর চোরটা কোথায়?
আমি তো সেই কখনই আসছি। কোন চোরের কথা বলছো? বাসায় কি চোর আসছিল?
বাসায় একটা চোর আসছিল, মনে হয় চোরটার বাসায় ওয়াশরুম নেই, তাই আমাদের ওয়াশরুমে গেছিল।
সামিহার কথা শুনে হাসি আটকে রাখতে কষ্ট হচ্ছে। চোর বাসায় এসে চুরি না করে ওয়াশরুমে গেছে। চোরের বাসায় নাকি ওয়াশরুম নেই।
আপনি ওয়াশরুম থেকে বের হলেন, তাহলে চোরটা কোথায় গেল?
বাসায় কোনো চোর আসেনি, আমি আসছি। আর তুমি আমার বাসায় আমাকে চোর বানিয়ে দিলা। আমার কাছে বাসার ডুপ্লিকেট চাবি ছিল, এটা দিয়েই ভিতরে আসছি। তুমি ঘুমিয়েছিলা তাই আর তোমাকে ডাকিনি।
ও, তাহলে ওয়াশরুমে চোর ছিল না, আপনি ছিলেন। আচ্ছা নিচে আসুন, আমি আপনার জন্য ডাইনিং টেবিলে খাবার দিচ্ছি।
এটা বলে রুম থেকে বের হয়ে নিচে চলে আসলো। তানভীর নিচে এসে যা দেখলো তা দেখে ওর চোখ কপালে উঠে গেল। ও বিশ্বাস করতে পারছে না। চিংড়ি মালাইকারি, চিংড়ি মাছের পাতুরি, রুই মাছের কালিয়া, পালং পালং ইলিশ, চিকেন, এত খাবার তো সামিহা জীবনেও রান্না করতে পারবে না। আর এই খাবারগুলো কোনো রেস্টুরেন্টেও পাওয়া যাবে না। তাহলে খাবারগুলো আসলো কোথা থেকে? নানান প্রশ্ন ঘুরছে ওর মাথায়। হঠাৎ সামিহা বলে ওঠে,
এভাবে হাঁ করে খাবারের দিকে তাকিয়ে আছেন কেন? দাঁড়িয়ে থাকবেন নাকি খেতে বসবেন?
এত খাবার কই পাইলা? কার বাসা থেকে চুরি করছো?
আমাকে কি আপনার চুন্নি মনে হয়?
না, তা না, কিন্তু এই খাবারগুলো তো তুমি রান্নাও করতে পারবে না, তাহলে খাবারগুলো আসলো কোথা থেকে?
আপনি এমন কেন ভাবছেন খাবারগুলো আমি রান্না করতে যাব? আমি রান্না করিনি, পাশের বাসার আন্টি দিয়ে গেছে। দুপুরে মামনির সাথে দেখা করতে আসছিল, এসে দেখলো মামনি বাসায় নেই। আন্টি হয়তো বুঝতে পেরেছে আমি রান্না করতে জানি না, তাই রাতে এই খাবারগুলো দিয়ে গেছে। আপনি না খেলে বলুন, আমি একাই খেয়ে নিব। আমার অনেক ক্ষুধা লাগছে।
এত খাবার তুমি একা খেতে পারবে?
দেখুন না খেতে পারি কিনা। আচ্ছা, আপনি আমাকে সরি বলেছেন কেন? সরি তো আমার বলার কথা ছিল। আমি সকালে কথাগুলো ওভাবে বলতে চাইনি। আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি।
আমি জানি তুমি আমাকে কষ্ট দেওয়ার ইচ্ছেতে কথাগুলো বলনি, আর আমি তোমাকে সরি বলছি, কারণ আমার বোঝা উচিত ছিল তুমি মজা করছো। রাগ করাটা আমার ভুল ছিল, তাই তোমাকে সরি বলছি। আমি আর কখনো তোমার কোনো কথাতেই রাগ করব না।
একটা মানুষ এত ভালো কি করে হয়? একটা মানুষ এতটা ভালো কি করে হয়? আমি ওনাকে কত জ্বালিয়েছি, ওনাকে ভুল বুঝেছি, কষ্ট দিয়েছি, আর উনি কি না।
এইভাবে আমার দিকে তাকিয়ে থাকলে আমি খাবো কি করে? আমার বুঝি লজ্জা লাগে না?
এখন তো তানভীরের কথা শুনে সামিহাই লজ্জা পেয়ে গেল।
আমিও একটা আস্ত পাগলি, এভাবে ওনার দিকে তাকিয়েছিলাম। <laughs> কি ভাববে উনি?
তুমি তোমার হাজবেন্ডের দিকে তাকিয়ে থাকবে, তাতে আমি কেন কিছু ভাববো?
হায় আল্লাহ, আমি তো কথাগুলো মনে মনে বলছি, উনি শুনলো কিভাবে?
তোমার মনে সব কথা আমি শুনতে পারি।
এটাই তো ভালো হলো, আমার আর কষ্ট করে আপনাকে মুখে বকতে হবে না, মনে মনে বকা দিলেই আপনি শুনতে পারেন।
তুমি যতই কথা ঘোরাও না কেন, একদিন তুমি ঠিকই স্বীকার করবে তুমি আমাকে কতটা ভালোবাসো। কাল আমি অফিসে যাব না, কালকে আমরা ঘুরতে যাব। বাহিরে লাঞ্চ করে রাতের জন্য খাবার নিয়ে আসবো। আমি আর তোমাকে রান্না করে খাওয়াতে পারবো না। এখন থেকে মামুনি আসলে মামুনির কাছ থেকে একটু রান্না করতে শিখে নিও, ফিউচারে তোমারই কাজে লাগবে।
আপনি অনেক ভালো রান্না করতে জানেন, তাই ফিউচারেও আপনি রান্না করবেন। আমার আর কষ্ট করে শুধু শুধু রান্না শিখতে হবে না।
ফিউচারে আমি রান্না করব?
আপনার রান্না খেতে আমার তেমন প্রবলেম হবে না। আর আপনি রান্নার কাজ করলে মামুনিরও কষ্ট কম হবে।
তুমি তো আমাদের বিয়েটা মানো না, আর আমাকেও ভালোবাসো না, তাহলে শুধু শুধু কেন আমার সাথে তোমার পুরো লাইফটা কাটাবে?
তাই তো, আমি তো ওনাকে ভালোবাসি না, তাহলে কেন ওনার সাথে থাকার চিন্তা করছি? যাকে ভালোবাসি না তার সাথে কেন থাকবো?
কি হলো, কিছু বলো।
আমার ঘুম পাইছে, আমি রুমে গেলাম।
সামিহার চলে যাওয়ার দিকে তাকিয়ে একটু মুচকি হেসেই তানভীর রুমে গিয়ে দেখে সামিহা বেডে ওপাশ ফিরে শুয়ে আছে।
সামিহা কাল মামনিরা বাসায় আসবে,
হুম।
তানভীর লাইট অফ করে সামিহার পাশে গিয়ে শুয়ে পড়ল। পরের দিন আজ সারাদিন অনেক ঘুরে তারপর দুপুরে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করে তারা বিকেলের দিকে একটা পার্কে যায়। পার্কের চারপাশে অনেক কাপেল আছে, মনে হয় এখানে সিঙ্গেলরা খুব কমই আসে। সামিহা বলে,
অনেক হাঁটছি, আর হাঁটতে পারবো না।
কি হলো, এখানে দাঁড়িয়ে গেলে কেন?
আমি আর এক পাও হাঁটতে পারবো না।
এটা বলে পাশের একটা বেঞ্চে গিয়ে বসলো তারা।
হাঁটতে না পারলে আর কি করব?
উনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? এখন কি উনি আমাকে ফিল্মের হিরোদের মতো সবার সামনে কোলে তুলে নেবেন?
কি সব যাতা ভাবছো? আমি কোনো ফিল্মের হিরো না, আর তুমিও কোনো হিরোইন না, সুতরাং তোমাকে কোলে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কি? আপনাকে কখন বললাম আমাকে কোলে তুলে নেওয়ার কথা?
মুখে বলনি, কিন্তু মনে মনে তো বলছো।
আপনি আমার মনের কথা শোনেন কেন? যত সব ঢং। আর আপনি চাইলেও ফিল্মের হিরো হতে পারবেন না।
হতে পারবো কি না পারবো তা তুমিও খুব ভালো করে জানো। আর আমার এত শখ নেই তোমার মতো আটার বস্তাকে কোলে নেওয়ার। মনে মনে এসব উল্টাপাল্টা চিন্তা করা অফ করো।
কি? আপনি আমাকে আটার বস্তা বললেন? আমি আর এক মুহূর্তও এখানে থাকবো না, আমি একাই বাসায় চলে যাব।
এটা বলে পার্ক থেকে বের হয়ে মেইন রোড দিয়ে হাঁটতে লাগলো।
যা, আবার রাগ করলো। আমি সব সময় কেন একটু বেশি কথা বলি?
সামিহার পিছন পিছন যেতে লাগলো তানভীর। বলে,
আরে হেঁটে যাচ্ছ কেন? আমার কার নিয়ে যাও, আমি না হয় হেঁটে বাসায় যাব।
আমার আপনার কারের কোনো প্রয়োজন নেই, আমি হেঁটেই যেতে পারবো।
হঠাৎ করে পিছনে কিসের যেন আওয়াজ হলো। পিছন ফিরে দেখে অনেক লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। কি হলো এখানে? আর তানভীরই বা কোথায় গেল? সামিহা ভিড়ের মাঝে লোকগুলোকে সরিয়ে দেখে তানভীর রাস্তায় উপুড় হয়ে পড়ে আছেন। রক্তে পুরো রোড ভেসে যাচ্ছে। সামিহা দৌড়ে তানভীরের কাছে গিয়ে বসে। ওর মাথা সামিহার কোলে তুলে নিয়ে চিৎকার করে কান্না করতে লাগলো।
কি হলো আপনার? হ্যাঁ, আপনার এই অবস্থা কি করে হলো? কথা বলুন।
উনি যেন কার পিছনে যাচ্ছিল, হঠাৎ পিছন থেকে একটা কার এসে ওনাকে ধাক্কা দিয়ে চলে গেল।
তারপর তানভীরকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। লোকটাকে বলে,
হসপিটালে নিতে আমাকে একটু সাহায্য করুন প্লিজ।
কিছু লোকের সাহায্য নিয়ে ওকে হসপিটালে নিয়ে আসে। তানভীর এখন আইসিইউতে আছে। সামিহা এখন কি করবে? এখানে কাউকে তো ভালো করে চেনেও না। কিছু ভেবে না পেয়ে বাবাকে ফোন করলো। বাবা মামনি স্টেশন থেকে সোজা হসপিটালে চলে আসলেন।
আমার তানভীরের কি হয়েছে? ওর এই অবস্থা হলো কি করে? এখনো কোথায় আছে? আমি আমার তানভীরের কাছে যাব।
মামনি, আমি আর তোমার ছেলে আজ বাইরে ঘুরতে গেছিলাম। রোড দিয়ে হাঁটার সময় হঠাৎ পেছন থেকে একটা কার এসে।
এখানে মিস্টার তানভীরের রিলেটিভ কে আছেন?
আমি তানভীরের বাবা। আমাকে বলুন ডক্টর, আমার ছেলে এখন কেমন আছে?
ওনার অনেক ব্লিডিং হয়েছে, 24 ঘন্টার আগে আমরা কিছু বলতে পারবো না।
এখন সবকিছু আল্লাহর কাছে।
হঠাৎ করে সামিহার আলিফের কথা মনে হয়ে গেল।
আলিফ, ও আমাকে এভাবে ছেড়ে চলে গেছে, এখন কি উনিও আমাকে ছেড়ে চলে যাবেন? আমার জন্যই ওনার এই অবস্থা। আমি যদি রাগ করে চলে না আসতাম তাহলে উনিও আমার পেছনে আসতেন না, আর ওনার অ্যাক্সিডেন্টও হতো না।
সামিহা কান্না করতে করতে ফ্লোরে বসে পড়ে। সব কিছু ওর জন্যে হলো। আজ বাহিরে ঘুরতে না গেলে এমনটা হতো না। কান্না করছে আর বলছে,
ভাবি, তুমি নিজেকে দোষ দিও না। তুমি কি জানতে নাকি আজ বাইরে গেলে ভাইয়ার অ্যাক্সিডেন্ট হবে? তুমি কান্না না করে ভাইয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো।
পুরো রাত কেটে গেল। বাবা, মামুনি, তুহি সবাই আইসিইউ এর বাইরে দাঁড়িয়ে আছে। সকালে ডক্টর এসে বলল তানভীরের জ্ঞান ফিরেছে।
একটু পর ওনাকে কেবিনে শিফট করা হবে, তখন আপনারা ওনার সাথে দেখা করতে পারবেন।
উনি ঠিক আছেন তো? ওনার কিছু হয়নি তো?
24 ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে কোমায় চলে যাওয়ার সম্ভব না ছিল, কিন্তু এখন ভয়ের কিছু নেই। ঠিকমতো খেয়াল রাখেন, উনি কিছুদিনের মধ্যেই সেরে যাবে।
কিছুক্ষণ পর ওকে কেবিনে শিফট করা হলো। বাবা, মামুনি, তুহি, সামিহা সবাই ওকে দেখতে কেবিনে গেল। মাথায় ব্যান্ডেজ করা, হাতে স্যালাইন লাগানো, হাতে ও মুখের কিছু অংশে ছিলে গেছে।
কেমন আছিস তুই? বেশি কষ্ট হচ্ছে না তোর? কেমন করে হলো তোর এই অবস্থা?
আমি একদম ঠিক আছি মামুনি, আমার কিছুই হয়নি। তোমরা শুধু শুধু চিন্তা করছো।
ভাইয়া, তুই একদম কথা বলবি না। রোডে চলার সময় চোখ কোথায় থাকে তোর? কানার মতো চলাফেরা করিস না।
তুই কি আমাকে শাসন করছিস? ভুলে গেলি নাকি আমি তোর বড়? আরে পাগলি, আমার কিছুই হয়নি রে, আমি একদম ভালো আছি। তোরা থাকতে আমার কিছু হতে পারবে নাকি?
সামিহা, ওইখানে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়।
বাবা, মামুনি, এখন চলো বাসায় যাই। ভাবি তো আছে ভাইয়ার সাথে। এরপর তোমরা অসুস্থ হয়ে গেলে তোমাদেরকে হসপিটালে ভর্তি করাতে হবে, তখন তোমাদের কে খেয়াল রাখবে?
হুম, চল। সামিয়া, আমরা একটু পর আবার আসবো। তুই তো কাল থেকে কিছুই খাসনি, এইভাবে না খেয়ে থাকলে তুইও তো অসুস্থ হয়ে পড়বি। তুই কিছু খেয়ে নে।
হুম।
সামিয়াকে দেখে বোঝা যাচ্ছে অনেক কান্না করছে। পুরো রাত একটু ঘুমায়নি, চোখ ফুলে লাল হয়ে গেছে। এক রাতের মধ্যে কি অবস্থা করছে নিজের। এদিকে আসো, ওইখানে দাঁড়িয়ে আছো কেন?
সামিহা তানভীরের পাশে গিয়ে বসে। ওর হাত ধরে কান্না করে দিল সামিহা।
মনে হয় আমার বলার অপেক্ষাতেই ছিল। আমি বলার সাথে সাথে আমার কাছে এসে কান্না করে দিল। আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু প্রকাশ করবে না। আরে কাঁদছো কেন? আমি তো একদম ঠিক আছি, কিছু হয়নি আমার।
আমার জন্যই আজ আপনার এই অবস্থা। আমি যদি রাগ না করে চলে আসতাম তাহলে আপনার এই অবস্থা হতো না। আপনি আমাকে ক্ষমা করে দিন।
তোমার জন্য কেন হবে? তুমি আমার অ্যাক্সিডেন্ট করেছো নাকি? তুমি কি আমাকে কার দিয়ে ধাক্কা দিয়েছো?
আমার জন্যই তো। আপনি আমার পেছনে পেছনে না আসলে এমনটা হতো না।
আগে তুমি কান্না থামাও, পরে কথা বলো। তুমি কান্না করে কথা বললে কোনো কথা স্পষ্ট হয় না।
আচ্ছা, তুমি এই জন্য কাঁদছো না তো? আমি বেঁচে গেলাম, এখন তোমাকে আবার বিরক্ত করব। তার থেকে তো আমি মারা গেলে কেউ আর তোমাকে ভালোবাসি ভালোবাসি বলে বিরক্ত করতো না।
ওর মুখে হাত দিয়ে জোরে জোরে কান্না করতে লাগলো।
আমার মনে হয়েছিল আপনিও আলিফের মতো আমাকে ছেড়ে চলে যাবেন। আলিফ তো কথা দিয়ে কথা রাখেনি, আপনিও কি কথা দিয়ে কথা রাখবেন না? আপনি বলেছিলেন আমাকে ছেড়ে কখনো যাবেন না।
আমি তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কষ্ট পাবে?
আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। আলিফকে হারিয়েছি, এখন আপনাকে হারাতে পারবো না। আপনি আমাকে ছেড়ে চলে গেলে আমি বাঁচবো না।
একদম এসব কথা মুখে আনবে না। আমি তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না। সারা জীবন তোমার পাশে থাকবো। মৃত্যু আমাকে তোমার থেকে আলাদা করতে পারবে না। আমি মৃত্যুর সাথে ফাইট করে তোমার কাছে চলে আসব।
কয়েকদিন পর হসপিটাল থেকে তানভীরকে রিলিজ করে দিলে ওকে নিয়ে বাসায় চলে আসলো। সামিহা কিচেনে তানভীরের জন্য স্যুপ আনতে গেল। হঠাৎ করে আননোন নম্বর থেকে ফোন আসলো। সামিহা রিসিভ করলো।
হ্যালো, কে বলছেন?
আমাকে চিনতে পারছো না?
নাহিদ, তুই?
ওহ বাবা, আমাকে এত তাড়াতাড়ি চিনে গেলা? বলনি আমাকে? আমার কথা তোমার মনে পড়ে না সুইটহার্ট?
আজে বাজে কথা বলবি না। কেন ফোন দিয়েছিস?
তোমার হাজবেন্ড কেমন আছে? বেঁচে আছে তো? এই যাত্রায় একটুর জন্য বেঁচে গেল, কিন্তু নেক্সট টাইম আর বাঁচতে পারবে না। কারণ নেক্সট টাইম কার আমি ড্রাইভ করব, এ ভুল হবে না। কারটা সোজা তোমার হাজবেন্ডের উপর দিয়ে যাবে।
উত্তর বাচ্চা, আমি তোকে খুন করে ফেলবো। এসব তাহলে তোর কাজ। সাহস থাকলে সামনে আয়, ভীতুর মতো লুকিয়ে আছিস কেন?
ওই দিন শপিং মলে বলেছিলাম তোমাকে আর তোমার হাজবেন্ডকে দেখে নেব, মনে নেই সুইটহার্ট? আর সামনে তো আসবোই, সঠিক সময়ে অবশ্যই তোমার সামনে আসবো। এখন গিয়ে দেখো তোমার হাজবেন্ড রুমে কি করছে। ভালো করে হাজবেন্ডের খেয়াল রেখো, কখন কি হয়ে যায় কেউ তো বলতে পারে না।
হাত থেকে ফোন পড়ে গেল। সামিহা দৌড়ে রুমে চলে আসলো। রুমে এসে দেখে ও বালিশে হেলান দিয়ে বসে আছে। বলে,
আপনি ঠিক আছেন তো?
হঠাৎ করে সামিহা রুমে এসে জিজ্ঞেস করলো আমি ঠিক আছি কিনা। আমি তো ঠিকই আছি, আমার আবার কি হবে? আর হঠাৎ করে এই কোশ্চেন কেন?